আর এই যে আমাদের এটা হচ্ছে বাস। এই না একটুখানি তুলে দাও,
এখন করা যাবে না, এখন চাপ হয়ে যাবে। সিটটা সিটটা পরে দেখবে পিছিয়ে যাবে,
মাথা যাবে।
তুমি আগে গিয়ে বসো না, যাও, ছেলে তো বোঝে না।
গুড মর্নিং, সুন্দর একটা সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। ট্রেনটা বেশ ভালোভাবে কাটিয়ে তারপরে বাস ছিল, বাসে উঠেছি। এখন বাসে করে এখন অনেকটা যেতে হবে, কারণ আমরা যাব হোটেলে। তো হোটেলটা কোথায় নিয়েছে আমি দেখো প্রথম এসেছি, আমি এত কিছু জানি না, আমি গিয়ে বলতে পারবো, কারণ আমি যেতে যেতে আমি কিছুই বলতে পারবো না, কারণ আমার কাছে এই শহরটা পুরোটাই নতুন। মানে এই শহরকে জানার জন্য বা চেনার জন্য হয়তো আমি এসেছি, কিন্তু আমি আগে কখনো আসিনি। পার্থ এসছে, কিন্তু এই জায়গাগুলো ঘুরেও গেছে, আমার শাশুড়ি মাও এসছেন, কিন্তু ও বলে অনেক ডেভেলপ হয়ে গেছে, আস্তে আস্তে দিনে দিনে সব বাড়ছে, হোটেল বাড়ছে, রাস্তাঘাট সুন্দর হচ্ছে, সমস্ত কিছু বেড়ে যাচ্ছে। ওর জন্য ও মাঝে মাঝে চিনতে পারে না। তো যাই হোক, যেতে যেতে প্রকৃতি দেখছি, আর ওই যে দেখছো পাহাড় পর্বত সব দেখা যাচ্ছে। তো যাই হোক, ওটাও দেখছিলাম। আমার এখানে একটা জিনিস খুবই ভালো লেগেছে, যেটা হচ্ছে প্রচুর গাছপালা, নারকেল গাছ বিশেষ করে। মনে হচ্ছে আমি ওই নারকেল বাগানে ঢুকে যাব। মানে আমার নারকেল খেতে আর নারকেল পাড়তে এই দুটো খুব ভালো লাগে। ডাবও খাবো, মানে মনে হচ্ছে ওখানেই চলে যাই। যাই হোক, আমরা একটু পরেই নেমে যাব। অনেকক্ষণ কিন্তু আমরা বাসে ছিলাম, হয়তো আমরা ভিডিওতে আমি একটুখানি শর্ট করে দেখালাম, কিন্তু অনেকক্ষণ বাসে ছিলাম। বাসের অভিজ্ঞতা খুব একটা বেশি নেই, কারণ বাস চড়তে পারি না, খুব কষ্ট হয়। এই যে হোটেলের সামনে একদম এসে গেছি, ভেতরে গিয়ে যে দাদার সাথে এসেছি সেই দাদা গিয়ে কথা বলবে, তারপর আমরা হোটেলে ঢুকবো। আর এই যে সবাই লাগেজগুলো গিয়ে ভেতরেই রেখে দিচ্ছে। হোটেলটা কিন্তু বাইরে থেকে বেশ সুন্দর, চকমকে বেশ ভালো। সবাই ভেতরে যাচ্ছে, গিয়ে লাগেজগুলো রেখে আসছে। আমরা একটু বাইরে ভেতরে এই করছি, কারণ এখানে খুব একটা কিন্তু ঠান্ডা নেই, মানে খুব একটা গরমও নেই, আবার খুব একটা ঠান্ডাও নেই। এটা হচ্ছে হোটেল, তো এটা একটা লন, এইদিকেও আছে ওই দিকেও আছে, সব রুম আছে। আর এই যে এই পাশটাও তাই। এই দেখো, যারা ধরো আমরা মানে যে যার সাথে এসছি, তো এই দিকটাও আছে, তো এইদিকেও যার যার ঘর তার তার ঘরে সবাই ঢুকে গেছে যে যার মতো। আর এটা হচ্ছে আমাদের রুম, এই যে। আর এই যে রুমটা হচ্ছে, দরজাটা খুললেই এরকম। রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর এখানে সব লাগেজ ফাগেজ সব আমরা এখন রেখে দিয়েছি আপাতত। এগুলো সব আমরা ঠিকঠাক করে রাখবো। ওখানে একটা জায়গা দিয়েছে, ওখানেও কিছু জিনিস রাখতে পারবো। বেডে তো কিছু রাখা যাবে না, এখানেও কিছু জিনিস রাখতে পারবো। আর এই দেখো এইটাও বেশ সুন্দর, এখানেও আমরা কিছু জিনিসপত্র রাখতে পারবো, হ্যাঙ্গারও ঝুলিয়েও রাখতে পারবো। বেশ সুন্দর, মানে ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর। ওপরটা এরকম একদম সুন্দর।
সবই একদিন দুদিন, সুতরাং এর থেকে ভালো নিয়ে লাভ।
হ্যাঁ, আর এই যে ওয়াশরুমটাও বেশ বড় আর সুন্দর, সমস্ত কিছু এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি ফালতি সব দিয়ে দিয়েছে এখন, মানে বেশ বড় কিন্তু।
হ্যাঁ, ওয়াশরুমটা
একদম রুমে এসে গেছি। তো রুমে এসে প্রথমে আমরা একটুখানি দেখে টেখে নিলাম যে রুমটা কতটা সুন্দর বা কিছু। এখানে জানলা রয়েছে কিন্তু এই পাশে কিছু দেখা যাবে না। তো যাই হোক, বেশ সুন্দর, খারাপ না। তো এখন আমরা সবাই ফ্রেশ হব, কারণ দুদিন ধরে, যেহেতু দুদিন নয় বলা চলে না, দুদিন আড়াই দিন আমরা ট্রেনে জার্নি করে এসেছি।
আড়াই দিন
এখন আমাদেরকে ফ্রেশ হতে হবে, না হলে হচ্ছে না। কি অবস্থা হয়েছে দেখো। তো যাই হোক, ট্রেন জার্নি শেষ হয়েছে, বেশ ভালো লাগলো ট্রেন জার্নিটা, মানে মজা করে কাটিয়ে নিয়েছি। তো যাই হোক, খুব একটা খারাপ হয়নি, ভালোভাবে কাটিয়ে নিয়েছি। কিন্তু ট্রেন জার্নি তো খুব একটা ভালোও হয় না। তো যাই হোক, করে টোরে এই এসে পৌঁছালাম। এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমার গোপালকে খাবার দিতে হবে, তাকে খাবার দাবার খাইয়ে টাইয়ে ফ্রেশ হয়ে তারপর টিফিন কী দেয় ওটা খাবো। খাবার পর একটু ঠিক হবো, জানো প্রচণ্ড পরিমাণে শরীরটাও খারাপ লাগছে, তার মধ্যে পেটটা গরম হয়েছে, জলটা বেশি খেতে পারছিলাম না, চোদ্দোবার তাহলে বাথরুমে যেতে হবে। আর ট্রেনের বাথরুমটা আমি খুবই অ্যাভয়েড করে চলি, আমার ভালোই লাগে না। ওই কারণে ভাবছি তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে যাই, তারপরে একটু স্নান করলে ভালো লাগবে। যে রুমটা ছিলাম সেই রুমটা একটুখানি চেঞ্জ করতে হয়েছে, মানে বললো ওই যে দাদার সাথে আমরা এসেছি সেই দাদা বললো একটুখানি চেঞ্জ করবি পার্থ। তো যাই হোক, পার্থকে তো ভালোই চেনে, আমার সাথেও এখন আলাপ হয়ে গেছে। তো বললো ঠিক আছে চলো চেঞ্জ করে আমরা একটু ছাদে এসেছি, পার্থ ওয়াশরুমে গেছে। তো আমরা কি করবো, আমরা ছাদে এসেছি, এত হাওয়া এত হাওয়া, মানে কন্যাকুমারী আমার এত পছন্দ হয়েছে যে বলার মতো না। মানে কি বলবো, ছাদে আসলে এতটাই হাওয়া, আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না। মানে কি ওই দিকটা গেলে তো মানে হাওয়ার স্রোতটাই বেশি পাবে, মানে আওয়াজটা হবে, কিন্তু কথা বলতে পারবো না। আর ছাদটাও বেশ সুন্দর, এই দেখো অসাধারণ। আমার ছেলে কোথায় দাঁড়িয়ে আছে দাঁড়াও দেখাচ্ছি।
না দাও মোবাইলটা, আমি দেখাচ্ছি বলতে।
আর এই যে চার্চটা দেখতে পাচ্ছ, যারা হয়তো এসছো তারা হয়তো এই চার্চটাকে হয়তো চিনবে, মানে চার্চটা এতটাই সুন্দর, পুরো হোটেলের ছাদ থেকে দেখা যাচ্ছে।
এটা সেন্ট
অসাধারণ অসাধারণ।
এটা দেখাই। তো এ দেখো, এখন আমি যাচ্ছি উপরে। আলো বিশাল হাওয়া, বিশাল। ও এইটা হচ্ছে পুরো টপ সিটি, এটা প্রচুর উঁচু থেকে করা হচ্ছে।
ওই দেখো, এইটা হচ্ছে লাস্ট রোডটা, লাস্ট রোড না মানে প্রান্তর পর্যন্ত যাওয়ার লোকও আছে। আর এইটা হচ্ছে সেকেন্ড প্রান্তরটা, এই যে পুরোটা প্রচুর হাওয়া দিচ্ছে। পড়বো না আমি, আমার শক্তি আছে।
রাস্তা, এই রাস্তাটা দিয়েই আমরা হোটেলে ঢুকলাম। আর এই যে এই সাইডটা আমি তোমাদের ছাদ থেকে দেখাচ্ছি। এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই ভালো লাগে যে বলার মতো না। দেখো চারিদিকে গাছপালা, এই জায়গাটায় কি হয় জানি না, এইখানে এটা কি জানি না, যে টালির বাড়িটা দেখো কি সুন্দর সাজানো গোছানো, টাইলস দেওয়া, উঠোনটা বড্ড বড়, বেশ সুন্দর লাগছে আমার, কি সুন্দর দেখতে লাগছে দেখো কি ভালো। আর ওই দূরে টালির বাড়ি, কি সুন্দর বারান্দা রয়েছে, মানে অসাধারণ। এসব জায়গায় থাকলেই মনে হয় মন ভালো হয়ে যাবে। আর এই যে এগুলো কি কে জানে, ওদিকে সব বাড়ি ঘর রয়েছে। আমার ছেলে শুধু ভাবছে কখন আমি সমুদ্রে যাব। এদিকে আয় বাবা। হ্যাঁ আমার তো হয়নি, আয়। এখন একটু হাওয়াটা কম দিচ্ছে, বাবা কি হাওয়া দিচ্ছিল। এই দেখো এদিকেও আবার হোটেল আছে, এদিকেও রাস্তা, এদিক থেকেও ওই রকটা দেখা যায়, সমুদ্র দেখা যায়। এই যে হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, চুল টুল সব উড়ে একাকার হয়ে গেছে। তো ছাদ থেকে এখন নিচে যাচ্ছি, কারণ নিচে দেখি পার্থর হয়ে গেছে কিনা, তারপরে পার্থিব যাবে, তারপরে আমি যাব। আমি গিয়ে তারপরে ফ্রেশ হব, কারণ ফ্রেশ না হলে হচ্ছে না, ট্রেনে জার্নি তো, একটু ফ্রেশ হলে ভাল লাগবে, স্নান করার পর ভাল লাগবে, তার আগে ভাল লাগবে না। এটা কিন্তু বেশ সুন্দর, খুবই সুন্দর। এই যে এইখান থেকে গিয়ে এইদিকে, আর এই যে ওর মনে হয় হয়ে গেছে, চেঞ্জ করছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আমি না এই জানলার ধারে মানে জানলার ধারে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে, মানে ঘরের ভেতরে যে দুটো লাইট জ্বলছে তাতে খুব একটা আলো মানে আসছে না, ওই কারণে জানলার ধারে দাঁড়িয়ে আমাকে কথা বলতে হচ্ছে। এই মাত্র ফ্রেশ হয়ে একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর জামা কাপড় নিয়ে সব ছাদে মেলে এসেছি। কারণ কি বলো তো, প্যান্টগুলো এতটাই মানে মানে কি বলবো মোটা, ওগুলো শোকাতে একটু টাইম লাগবে। আর ছাদে যা হাওয়া দিচ্ছে, প্যান্টগুলোকে সব রেলিংয়ের সাথে বেঁধে দিয়ে এসেছি যাতে উড়ে কোথাও না চলে যায়। ওই জন্য দিয়ে টিয়ে এই আসলাম, পরে দেখাবো যে আমি কীভাবে বেঁধেছি, এতটাই হাওয়া দিচ্ছে। তো যাই হোক, এখন আমরা একটুখানি বাইরের দিকে বেরোবো, ফ্রেশ হয়ে গেছি তো আমরা বাইরে যাব। বাইরে গিয়ে ওই কিছু টুকিটাকি কেনার আছে, তাই বললো তাহলে চলো একটু ঘুরেও আসি। আর যখন এসছি ঘরের মধ্যে কেন বসবো বলো, আমরা তো ঘুরতেই এসছি তাই না। বিকেলবেলায় নিয়ে যাবে, মানে যেই দাদার সাথে এসছে বিকেলবেলায় নিয়ে যাবে, বিকেলবেলা তো অবশ্যই দেখাতে পারবো। তবুও ভাবলাম নিজেরাও একটুখানি বাইরে গিয়ে ঘুরে আসি। আর এখানে এতটাই হাওয়া দিচ্ছে যে রোদ্দুর খুব একটা গায়ে লাগছে না, ছাতা নিয়ে গেলে ছাতা সমেত আমি উড়ে যাব, হয়তো আমি উড়বো না, ছাতাটা উড়ে যাবে। যাই হোক, চেঞ্জ চেঞ্জ আমরা পুরো ফ্রেশ হয়ে ফেলেছি, মানে মাথা পাতা আজকে ঘষতে হয়েছে, মাথায় পুরো চ্যাটপ্যাট করছিল, তারপরে খুশকি হয়ে গেছিলো, আর গা গত সব গিদারের মতো ছিলাম, একদম ভালো লাগছিল না। এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখন ঠিক লাগছে। তো আমি এই যে আমার এইটা মানে আমি নাইটি আনিনি, কারণ নাইটি আমার পরতে সব জায়গায় ভালো লাগে না মাঝে মাঝে, তো ওর জন্য আমি আর আজকে এবার আমি আর নাইটি ফাইটি কিচ্ছু নিয়ে আসিনি, নাইটি ছাড়া এই ধরনের ড্রেস নিয়ে এসেছি। এই ধরনের ড্রেস তো আমার রয়েইছে ঘরে, ওই জন্য ভাবলাম এটাই নিয়ে যাই, তো ওর জন্য এরম নিয়ে এসেছি, একদম রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো চলো বাইরেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ বাইরেটা আমার খুব ভালো লেগেছে। সামনে একটা স্কুল আছে, ওই স্কুলে আমার ছেলে একবার ঢুকে বলছে মা আমি স্বপ্নে স্কুলটা দেখেছিলাম জানো। চলো ওই স্কুলটাও তোমাদেরকে দেখিয়ে আনবো। চোদ্দ বার জানো না ইয়েতে উঠবে, লিফটে উঠবে, সিঁড়িও কিছুতেই ভাঙবে না, ওই ভালো লাগে।
আমার ভালো লাগে লিখতে।
মুখে ক্রিম মাখাওনি ছেলে?
এখন দিনের বেলা ধুলো লাগে, এখানে ঠান্ডা না বড়।
দেখেছো ক্রিম মাখাইনি। আমি তো ডে ক্রিম মেখেছি, কারণ ডে ক্রিম না মাখলে মুখটা একদম মানে ইয়ে হয়ে যাবে, ওর জন্য ডে ক্রিমটা মেখে নিয়েছি। এই যে চলেও আসলাম, মানে বকতে বকতে আমরা চলে আসি।
আসো রান্না করে রান্না করে
ও তোমাদের আমি রান্নাঘরটা দেখাই চলো। ও এই দেখো, এটা হচ্ছে ডাইনিং, এখানে সবাই বসে খাবে। আর এটা হচ্ছে সোজা রান্নাঘর। আজকে কি কি রান্না হচ্ছে একবার দেখিয়ে আনি। দেখো এখানে আর একজনের ফ্যামিলির রান্না, মানে এখানে সব রান্নাঘর। ও এখানে রান্না হচ্ছে।
এটা হচ্ছে আমাদের, ওটা সাউথের টিম আছে আলাদা।
আর এই যে
সব মেশিন টেশিন এগুলো তুলে নাও, সব জায়গায় থাকে না এগুলো, সব জায়গায় থাকে না, তুলে নাও।
দেখো এটা হচ্ছে সব, হ্যাঁ
মানে ইডলি বড়া সাম্বার এসব বানায় তো।
ও হ্যাঁ, আর এই দেখো এখানে সব সবজি টবজি কাটা হচ্ছে।
দেখো এ টু জেড দেখো সব রেডি রয়েছে, সব একদম। মানে
আর এই দেখো এখানে সব পাখা লাগানো, যেহেতু ভাত ফাত রান্না হচ্ছে, তরকারি রান্না হবে। আর এই দেখো এখানে সব মশলা পাতি।
আমাদের মেন লোক হচ্ছে এরা ছাড়া আমরা,
শ্যামনগরের, আমরাও তো শ্যামনগরের।
আমাদের মেন লোক হচ্ছে এরা, এরা ছাড়া আমরা।
হ্যাঁ তোমরা ছাড়া আমরা একদম অচল হয়ে যাব।
আর সব থেকে বড় মেন লোক হচ্ছে
আর এখানে দেখো টমেটো কাটা হচ্ছে, চাটনি হবে, ভেন্ডি কি হবে জানি না, এখানে আলু, ভেন্ডি আলু দিয়ে ভাজা হবে। ও আলু কাটছ, চাটনি হবে। আর আলু, ও বাঁধাকপি আলু দিয়ে তরকারি। ও হ্যাঁ, ওই যে ওখানে বাঁধাকপি বাঁধাকপি রয়েছে, ডাল হবে, ভাত হবে, মাছ হবে, তাই তো? ও কাতলা মাছ। আর এই যে এই দাদা এখানে রান্না করছে।
রান্না দেখছি।
হ্যাঁ রান্নাটা দেখে নে, শিখে নে। আর এই দেখো এখানে ডাল বসে গেছে, তো ডাল এখানে হচ্ছে। আর এখানে সব মশলাপাতি সাজিয়ে গুছিয়ে নিয়েছে, এখানে সব বাসনপত্র রয়েছে।
বাজারে গেছে না, আমাকে একটা জিনিস দিতে হবে।
আর দেখো চাটনি করবে তো, ওর জন্য এখানে তেঁতুল ভেজানো রয়েছে। চাটনিতে যদি একটুখানি তেঁতুল দেওয়া হয় না, বেশ ভালো লাগে কিন্তু খেতে।
না না বাজার থেকে
বেশ রান্নাঘরটা কিন্তু বেশ বড়, মানে অনেকজন রান্না করতে পারবে এখানে। আর এই সাইডটা হচ্ছে কলের, মানে ওখানে সব বাসনপত্র ধোয়া, তারপর সবজি টবজি ধোয়ার জন্য একদম ঠিক আছে।
দেখিনি, তাই তো নিয়ে নেবো, নাহলে আসতে হবে।
বেশ ভালো, অনেকটাই বড় কিন্তু।
অনেক বড় এটা আলাদা,
যাই হোক তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। এখন আমরা, হ্যাঁ এটা হচ্ছে আর একটা মানে ওই ট্যুরিস্টের, ঠিক আছে, সবারই তো আলাদা আলাদা থাকে, তো সবাই যেহেতু আসে ওই জন্য।
এটা একটা জিনিস একদম পিওর বাঙালি খাবার পাবে।
আর এখানে আমরা দুপুরবেলায় বসে খাবো,
হ্যাঁ খাওয়া দাওয়া সব।
এখানটায় বসে বসেই খাবো। তো চলো এবার নিচের দিকে নামবো। হোটেলটা কিন্তু বেশ বড়, ওখানে রিসেপশন অনেকটাই বড় হোটেল, লিফটের ব্যবস্থা আছে। সারাক্ষণ তোমাদের মানে ওই সিঁড়ি করে ভাঙতে হবে না, ঠিক আছে। এখন আমাকে দেখতে একটু ঠিক আছে, ওরে বাবা যখন এসছিলাম না মনে হচ্ছিল কাগজ কুড়ানি একদম। আর বাইরে বেরোলে আমার হেভি লাগে। এই দেখো আমাদের হোটেলটা হচ্ছে এইটা। বাজারে কি কিনতে বেরিয়েছে বলতে পারবো না, ও কিনবে কি কে জানে। একবার এখানে ঢুকছে, একবার ওখানে ঢুকছে, তার মধ্যে বাইরে প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচন্ড।
তুই যে এদিকে প্যাটিস খাবি, প্যাটিস খাবি এখন তাহলে চ ঘুরে আসি তাহলে আবার। এই
আর এই দেখো সামনে যেহেতু বড়দিন, ওই কারণে এই দোকানটায় পুরো বড়দিনের সব জিনিসপত্র সাজানো, বুঝেছো? দুজনে ভেতরে ঢুকে গেছে।
আমি এই দোকানে এসেছি একটা লিকুইড সিঁদুর কিনবো। বাড়ি থেকে আমি কিনতেই ভুলে গেছিলাম, তো যাই হোক ওই কারণে আমার আর মনেও ছিল না, একদম ভুলে গেছি, মাথা থেকে আউট হয়ে গেছিলো। তো যাই হোক সামনে দোকান পেয়েছি, এই দোকান থেকে নেবো। আর ছেলে দুই একটা জিনিস নিয়েছে, আর আমি লিকুইড সিঁদুরটা নেব, নিয়ে বেরিয়ে যাব। কারণ টিপ টিপ যা সাজার জিনিস মেয়েদের থাকে সমস্ত কিছু এনেছি, কিন্তু সিঁদুরটা আনতে মানে ছিল, ওটা অল্প ছিল। আর এই যে ওখান থেকে বেরিয়ে সামনে দেখলাম এই দোকান, অনেক ধরনের ভাজাভুজি রয়েছে, সব ভাই জানি না, নামও জানি না, কিন্তু গোল গোল মধ্যিখানে ফুটো, ওই বড়াটা আমার খুব ভালো লেগেছে, ওটা আমি একটা খাবো। আর কলার বড়া এখানে পাওয়া যায়, কিন্তু কলার বড়া ভাই কোনোদিন টেস্ট করিনি, জানি না কেমন খেতে, খাবো না, গ্যাস ট্যাস হয়ে যাবে, কারণ দেখো বাড়ির বাইরে খুবই কষ্ট হবে, ওই কারণে ওটা আর খাবো না। আর এই দেখো পার্থ ওই বড়াটা খাচ্ছে, আমার ছেলে যেহেতু খায় না ওর জন্য ছেলেকে আর দিইনি, কারণ ও একদমই পছন্দ করে না এগুলো খেতে। আমার বেশ ভালো লেগেছে, কিন্তু শুধু শুধু খেতে দিয়েছে, ডাল ফাল কিচ্ছুই দেয়নি, এর জন্য একটু খারাপ লাগলো। আর এই যে ওখান থেকে খাওয়ার পরে সামনেই একটা চার্চ রয়েছে, যেটা আমি তোমাদেরকে ছাদের ওপর থেকে দেখিয়েছিলাম, সেখানেই এসছি। পার্থ বলছে দেখো এটা আমি একবার এসছিলাম, কিন্তু এটা আমি ঘুরতে পারিনি, দেখতেও পারিনি, কারণ স্টে করেনি। আজকে যেমন এখানে স্টে করেছে, তার জন্য আমরা একটুখানি দেখতে পাচ্ছি ঘুরে টুরে। এখানে আমরা দুদিন থাকবো, মানে দুদিন নয় দু রাত থাকবো, দিনটাও আজকে অর্ধেক। তো যাই হোক ভেতরটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো। এখানে কিন্তু অনেক খ্রিস্টানরা থাকে, যেহেতু সামনে বড়দিন প্রচুর পরিমাণে সাজিয়েছে, দেওয়ালগুলোতে সব লাইট রয়েছে, কিন্তু আমরা এটা দেখ মানে আমি নিজেই দেখতে পারবো না, তো তোমাদের কি করে দেখাবো বলো, ওর জন্য হবে না। ভেতরে বিয়ে হচ্ছে, ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে আনি, তো আমিও নিজেও দেখবো তোমাদেরকেও দেখাবো। কিন্তু ভেতরে ঢোকার পরে সবাই না ওই যে মাথায় ফুল দিয়েছে না, ফুলের ওই গন্ধটা না আমার ভালো লাগেনি, ওই ফুলের গন্ধটা আমার কেমন পেট ফেট গোলাচ্ছে, কি অসুবিধা হচ্ছে জানো না, ওই কারণে আমি খুব একটা ওখানে মানে কি বলবো ছিলাম, খুব একটা ভাল লাগছিল না, খুব কষ্ট হচ্ছিলো। তারপরে একটু দেখে দেখে ওদের বিয়ে টিয়ে দেখলাম। আর এই যে যারা আসছে একটু ওই ঠাকুরের মতো দর্শন করছে, কেউ কিছু মনের কথা বলছে। আর এই জায়গাটায় লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। নতুন মানে নতুনত্ব একটা জিনিস দেখলাম। আমাদের ওখানে এতটা বড় একটা চার্চ নেই, এখানে যেমন রয়েছে, আমি তো দেখিনি। ওখান থেকে ঘোরার পর হেঁটে হেঁটে আসলাম, তারপরে দেখলাম লাঞ্চের টাইম হয়ে গেছে। এখানে লাঞ্চে খেতে বসেছি, ডাল আলু ভাজা, মানে এটা আলু ভাজা দিয়েছে, ডাল দিয়ে যাবে, তারপরে হচ্ছে মাছ আছে। আজকে হচ্ছে মাছ ভাত, কারণ আমরা যেহেতু ট্রেন জার্নি করে এসেছি, তারপরে বাসে উঠেছিলাম, ওর জন্য বললো আজকে প্লেন খাবার, এটাই ভালো। জানো বাঙালি খাবারটা এখানে পেয়েছি। এখানে বাঙালি হোটেল আছে কিনা আমি বলতে পারবো না। আমি যখনই যাচ্ছি দেখছি ইডলি ধোসার দোকান ম্যাক্সিমাম, আর বড়া পাও ওই সব রয়েছে। আর এই যে ও ভেন্ডি ভাজাও দিয়ে গেছিলো। এইসব তোমাদের তো বললাম যে কী কী রান্না হচ্ছে। আমরা এখন একটুখানি বসে খেয়ে একটু ঘুমাবো, রেস্ট নেব, কারণ শরীরের ওপর থেকে অনেক ধকল গেছে, একটু রেস্ট নিতে হবে, না নিলে হবে না। তারপরে বিকেলে আমরা ওই কন্যাকুমারী দর্শন করতে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অনেকেই বলেছো মানে ঘোরার ভিডিও রোজ পোস্ট করবে, কারণ আমরা দেখবো তোমরা অনেকেই ঘোরার ভিডিও চেয়েছো, অবশ্যই দেবো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হবে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।